আসসালামু আলাইকুম। তো দেখতে পারতেছেন আমাদের বিল্ডিংয়ের আউটসাইডে সিলার মারার কাজ চলতেছে। তো আপনারা যারা, আমরা কিন্তু এক কোটি সিলার মারবো, আমরা কিন্তু এটাতে আর রং মারবো না। যারা এরকম কাজ করাতে চান তাদের উদ্দেশ্যে এই ভিডিওটা। তো যারা এরকম এক কোট সিলার মেরে বাইরের সাইডে রাইখা দিতে চান তারা অবশ্যই ভালো মতো ওয়ালগুলোকে পাথর মেরে ভালো মতো পানি দিয়ে ধোলাই করে নেবেন। ধোলাই করে নেওয়ার পরে আপনারা দুই থেকে এক থেকে দুই দিন শুকাতে দিবেন ওয়ালগুলাকে, তারপরে আপনারা সিলারের কাজ শুরু করবেন। তো সিলারের কাজ যে শুরু করবেন তার জন্য কথাগুলো, আপনারা সিলার মারার সময় অবশ্যই এক ডাম সিলারের ভিতরে দুই লিটার পানি মিক্স করবেন। দুই লিটার পানি যদি মিক্স করেন, আপনাদের ফিনিশিং দেখতে পারতেছেন আমাদের ফিনিশিং কত সুন্দর হয়েছে। তো এরকম ফিনিশিং আসবে। তো এরকম ফিনিশিং আসলে আপনারা পুরা বাইরের থেকে দেখা যাইবে যে পুরা রং মারা হয়েছে, এবং কি আমাদের দেখতে পারতেছেন সিলারের কোনো দাগ দেখা যাইতেছে না, একটুও সিলারের দাগ বোঝা যাবে না, মনে হয় যে রং করা হয়েছে। তো তার জন্য আপনারা অবশ্যই এভাবে কাজ করাবেন। এবং কি যার বন্ধু নতুন বাড়ি করতেছে তাকে এই ভিডিওটা শেয়ার দেন, তার অনেক কাজে দিবে। অল্প খরচের ভিতরে কাজগুলো হয়ে যাবে। ধন্যবাদ।